CSC লাইসেন্স পাওয়ার জন্য আমাদের কি কি ডকুমেন্টস তৈরি করতে হবে, আসুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। অ্যাপ্লিকেশান বা রেজিস্ট্রেশনের জন্য আপনার কাছে ভ্যালিড আধার কার্ড এবং প্যান কার্ড থাকতে হবে। তার সাথে আপনার voter I D card front side এবং ব্যাক সাইড কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। তার সাথে আপনার ফটো আর পুলিশ ভেরিফিকেশান রিপোর্ট কিন্তু প্রয়োজন পড়বে। আপনার কাছে যদি পাসপোর্ট থাকে তাহলে তো পুলিশ ভেরিফিকেশানের প্রয়োজন নেই আলাদা করে। আর যদি আপনার কাছে পাসপোর্ট না থাকে তাহলে আপনার কিন্তু পুলিশ ভেরিফিকেশান নিয়ে নিতে হবে আপনার নিয়ারেস্ট থানা থেকে। তার সাথে কি লাগবে? হায়েস্ট কোয়ালিফিকেশান ডকুমেন্ট, আপনার হায়েস্ট কোয়ালিফিকেশান সমস্ত ডকুমেন্ট লাগবে। তার সাথে দুটো ইম্পর্টেন্ট সার্টিফিকেট আপনাকে নিতে হবে, একটি হলো টেক্স সার্টিফিকেট আর একটি হলো ব্যাংক বিসি সার্টিফিকেট। টেক্স সার্টিফিকেটের ফুল ফর্ম হলো টেলিসেন্টার এন্টারপ্রেনার সার্টিফিকেট, আর ব্যাংক বিসি সার্টিফিকেট কিন্তু আপনাকে নিতে হবে। আর দুটো সার্টিফিকেট আপনাকে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে, দুটোই আপনাকে এক্সাম দিতে হবে। তারপর সার্টিফিকেট নেওয়ার পর আপনাকে কি করতে হবে, এই CSC আপনার সেন্টারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। উইদাউট টেক্স সার্টিফিকেট এবং বিসি সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনি CSC সেন্টার খুলতে পারবেন না। এবার আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে টেক্স সার্টিফিকেট আর বিসি সার্টিফিকেট সম্পর্কে আপনাদের আমি সাথে আলোচনা করব পরের ভিডিওতে, ঠিক আছে? তো আজকের এই ভিডিও এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন। আর টেক্স সার্টিফিকেট বা ব্যাংক বিসি সার্টিফিকেট সম্পর্কে যদি জানার থাকে অবশ্যই কমেন্টে লিখবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।